আমার সাথে এসে আপনারা গোবিন্দ দর্শন করেন।
সন্ধ্যা হলো, পার করো আমারে হরি দিন তো গেল।
গলাটা এরকম হয়ে গেছে, মাত্র ঘুম থেকে উঠছে। জয় গোবিন্দ, জয় গোবিন্দ।
সন্ধ্যা হলো, পার করো আমারে।
আকাশে অনেক মেঘ, বৃষ্টি হচ্ছে।
তুমি পারের কর্তা জেনে বার্তা তাই ডাকি তোমারে।
তারপরে আকাশটা না দেখলে আমার ভালো লাগে না, বলুন। আকাশের দিকে তাকাইতে আমার খুব ভালো লাগে।
হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে।
আর এদিকে দেখেন কবুতরগুলো অপেক্ষা করতেছে, কখন যে তাদেরকে খাওয়া দিব সেটাই তারা চিন্তা করতেছে।
আমি আগে এসে
আর সকালবেলা পাখি, ওই যে টিয়া পাখিটা চলে যাচ্ছে।
ঘাটে রইলাম বসে,
চিটাগং এসে দেখি যে অনেকগুলো টিয়া পাখি আছে।
ওরা পরে এলো আগে গেল নিজ গুণের তরে।
এই যে এই গাছটার ভিতরে থাকে টিয়া পাখিগুলো। আর এরা দেখেন কি করতেছে।
হরি দিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে।
যার আকাশের কোনো রং নাই,
শুনি করি না যাহার,
শুধু ধূসর মেঘ।
তুমি তারে করো পাহাড়।
মনে হয় বৃষ্টি হবে খুব বেশি, অনেকদিন পর্যন্ত বৃষ্টি হবে আর কি।
শুনি করি না যাহার, তুমি তারে করো পাহাড়।
ওই যে কবুতরগুলো জমা হচ্ছে এখানে আসি আসি, কিছুটা আমার সামনে আছে বারান্দাতে।
আমি দিন ভিখারি নাই হরি দেখো ঝুলি যে রে।
ফুলগুলো সাজিয়ে দিলাম, ফুলগুলো সাজানোর পরে দেখাচ্ছি আর কি।
হরি দিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমার।
আর ভাই আসছে, দাদু ভাই আসছে। ওই যে দেখ আজকে গোপাল সোনা একবার আসনে বসে গেছে।
সন্ধ্যা হলো, পার করো
গোপাল, গোপাল,
হ্যাঁ গোপাল
আমারে।
আমি গোপালকে উঠছি যে উঠো উঠো উঠো।
হরিদিন তো গেল, সন্ধ্যা
ওই জন্য উঠি বসে গেছে না?
হ্যাঁ, আর
হলো,
আচ্ছা আচ্ছা,
কালকে সকালে গোপাল ওঠে নাই।
পার করো আমারে।
হ্যাঁ কালকে উঠতে দেরি করছে, স্কুল ছিল তো তাই।
হ্যাঁ
আজকে তো শুক্রবার স্কুল বন্ধ, এই জন্য গোপাল তাড়াতাড়ি উঠি বসে গেছে।
হ্যাঁ,
দেখ,
আমি গোপালের ফুলগুলো সাজাইতে আসছি এখানে।
দেখছস? হ্যাঁ সাজাতে আসছে, সাজানো হয়ে গেছে তো, এই যে ফুলগুলো সাজানো হয়ে গেছে। এই যে গোপালের জন্য তুলসী পাতা আছে, গোলাপ আছে, এটা দিয়ে আজকে গোপালের পুজো হবে। একটা সাদা জবা ফুটছে বুঝছোস, এটা দিয়ে ফুটবে।
এটা দিতেও।
এ ভাই, ভান্ডা দোকাগুলা কত রে? হ্যাঁ,
এগুলোতে কোনো এরা মাংস কিছু আছে? দুইটা লো, একবার বালা করে শাসি টাসি দিবা। বৃষ্টির ভিতরে বাজার করতে আসছে বুঝছেন। আপনাদের মেসোমশাই আগে আগে যাচ্ছে, আমি পিছনে। হরেক রকমের মাছ না?
তরকারি কিছু না লইলে আর এদিকে যাই লাভ কি?
ওইটি তো বলতেছি। হলুদ পাতা নিচ্ছি, মাছ পাতরা করবো। ধনিয়া পাতাটা শীতের ধনিয়া দেন, দেখি না আবার খারাপ দিবেন না। আজকে বৃষ্টির ভিতরে বাজার হলো না, বুঝছেন? বাজার থেকে শুধু এই যে হলুদ পাতায় নিলাম আর ধনিয়া পাতা নিলাম, আর কিছু নিতে পারলাম না, চলে যাচ্ছি। তো বন্ধুরা শিং মাছ তো পরিষ্কার করে দেখিয়ে দিলাম, এবার রান্না করব। রান্নাটা একবার দেখুন। তো রান্না করে শিং মাছ তো বেশি ফুটে, তাই না? তো আমি কি করব দেখার পরে বলবো। এই যে নুনটা দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, একটু লঙ্কাও দিব, বুঝছেন? তাহলে কালারটা বেশ সুন্দর হবে। এবার মেখে নিই, ভালো করে মাখতেও পারব না। যে ডিম দেখছেন তো, এক একটাতে অনেকগুলা ডিম, মাথা অবশ্য অনেক সময় নেই না, আজকে নিলাম, কোনো রকমে মেখে নিলাম আর কি। এবার এদিকে আসুন, কড়াইয়া বসিয়ে কড়াইয়ার ভিতরে তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু একবার অল্প করে দিছি, বুঝছেন? তো আমি কি করব, এই যে মাছগুলো ছেড়ে দিলাম, ঢাকাটা দিয়ে দিলাম। এবার ফুটে আর আমার গায়ে আসবে না। মাছ কি দিয়ে রান্না করবো সেটা অবশ্য আপনাদেরকে বলিনি। ওই যে আলু দিই, জল ভাজা হবে শিং মাছের। আপনারা খাইছেন তো জল ভাজা? এটা আমার শাশুড়ি বলতো বা আমার ঠাকুমা বলতো শুনতাম, মা বলতো শুনতাম, যে শিং মাছ দিয়ে বা মাগুর মাছ দিয়ে আলু দিয়ে জল ভাজা, বুঝছেন? আলুতে একটু নুন হলুদটা মেখে রাখলাম। ওইদিকে মামনি আরেকটা বসিয়ে দিল। বাস, এবার আমি একটু উল্টে দিলাম, দেখুন বেজে গেছে, ওই যে ডিমের কারণে, বুঝতেছেন? একটু উল্টে পাল্টে দিই। তেল কম দেওয়ার কারণে এখন পর্যন্ত আমি এখানে দাঁড়িয়ে আছি, বুঝছেন? আমার আর সরতে হচ্ছে না, ওই আর কি। এবার আমি একটু জল দিয়ে দেবো। এই যে আমার মামনি ভীষণ ব্যস্ত, সবকিছু রেডি করে দিতে হয়তো, তাই না? এবার বন্ধুরা মাছগুলো নামিয়ে আমি এক সাইডে রেখে দিব, তারপরে আলুগুলা ভেজে নেব। তো বন্ধুরা এই রান্নাটার নাম হলো জলভাজি, বুঝছেন? কিন্তু লাগে তেল বেশি। এবার আপনারাই বলুন এটা কি জলভাজি বলা হয় না তেলভাজি বলা হয়? তো বন্ধুরা এবার আমি আলুগুলা ভেজে নেব। সবগুলো আলু একসাথে ছেড়ে দিই না, এই তো আমি এদিকে নেড়ে ছেড়ে রান্নাটা করতেছি, ওইদিকে মামুনি ডালটা রান্না করতেছে। ওই মামুনির সাথে একটু হাসাহাসি করতেছি বন্ধুরা। আর রান্না করতে করতে একটু মজা না করলে রান্না কি হয় বলুন তো? আর মজা করতে করতে রান্না করলে রান্নাটা আর গায়ে লাগে না। আলুগুলো মামুনি ভেজে উঠিয়ে নিল। এবার কি কি মশলা দিব সেটা দেখাচ্ছি। নুন, হলুদ, লঙ্কা, সামান্য একটু চিনি, জিরার ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, একটু কালো গোলমরিচ, বুঝছেন? তেলে ছেড়ে দিলাম। তারপর তাড়াতাড়ি করে একটু জল, রাখ রাখ কথা পরে একটু জল দিয়ে দিলাম, বুঝছেন? নাহলে তো মশলাগুলো পোড়া যাবে।
জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। হ্যাঁ, এটা জলবাজি তো, এই জন্য জল দিতে হয়, বুঝছস? মশলাটা কষানো হয়ে গেলে আলুগুলো ছেড়ে দিচ্ছি। মশলার সাথে আলুগুলো আর একটু ভালো করে কষিয়ে নিই। আর এদিকে দারচিনি এলাচির গুঁড়াটা, গুঁড়া না, শিলপাটাতে বেটে নিচ্ছি বন্ধুরা, গুঁড়া দিব না আজকে, ওই আর কি। কিছুটা আলুকে ম্যাশ করে দিচ্ছি, দিয়ে এবার মাছগুলো দিয়ে দিব, বুঝছেন? তারপরে এবার ঝোলটা দিয়ে দিব। এবার দেখলেন তো কালারটা কত সুন্দর হয়ে গেছে। আর যদি মাছগুলো যদি আমি এমনি দিতাম না, কালারটা এরকম সুন্দর আসতো না। আর ডিমটাও ভেঙে চুরে একবারে ইয়ে হয়ে যেত। এবার বন্ধুরা দারচিনি এলাচি বাটাটা দিয়ে দিব, বুঝছেন? ভুল করি আপনাদের সাথে কথা বলতে বলতে বলে ফেলতেছি যে এটা গুঁড়া দিব, গুঁড়া দিই নেই, বাটাটাই দিচ্ছি। চুলার আঁচটা একটু কমিয়ে দিব। এই তো বন্ধুরা রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
ভূত ব্যথা দিতে
দাদুভাইয়ের সাথে কথা বলতেছি, বুঝছেন? দাদুভাই কত নালিশ করতেছে আমার কাছে।
ব্যথা দিয়ে আমার ভূত আমাকে ব্যথা দিয়ে আমাকে হাসাইতেছে।
চুলাটা বন্ধ করে দিলাম। হ্যাঁ, হাসাতেছে, হাসতে তো ভালো।
হ্যাঁ, না, ভূত আমাকে ব্যথা ব্যথা দিয়ে আমাকে ওটা বল, আমাকে ব্যথা দিয়ে আমাকে ব্যাঙাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ভেঙাচ্ছে, ভেঙাইতে নাই।
হ্যাঁ, ব্যাঙে গিয়ে ভূত ব্যাঙায়
আচ্ছা ঠিক আছে। এবার দেখুন তো বন্ধুরা তরকারিটার কালারটা কত সুন্দর আসছে।
করলে
যেমন কালার আসছে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। এরকম করে তরকারি একদিন রান্না করে দেখুন না, খুব ভালো লাগবে।
আমি যখন
আর ওইদিকে ডালটা মামুনি রান্না করে ফেলছে। কচুর শাক তো সকালবেলা হয়েছে, অর্ধেকটা খাওয়া শেষ হয়ে গেছে।
আমি জলটা ফেলে দিলাম এখান থেকে
এ নিয়ে আজকে রান্না বান্না শেষ করলাম। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম।
থেকে আর রান্নাঘর থেকে থেকে
হাসতেছি বন্ধুরা, এই যে অনবরত কথা বলতেছি।
জল ফেলে দিয়েছি, জল ফেলে দিয়েছি বেসিন থেকে আর রান্নাঘর থেকে, ওদিক থেকে জলটা পুরোপুরি।
হ্যাঁ, তারপরে আচ্ছা আচ্ছা, ফিল্টার থেকেও জল ফেলে দিছে,
হ্যাঁ, আর বেসিন থেকে ওই দিক থেকে।
জল নষ্ট করতেছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বুতর একটা হবেই হবে।
আমি জলটা।
আচ্ছা ঠিক আছে, আর কথা নয়, এবার চলো খেতে চলো।